100% কমন এসেছে এই বছরে প্রাইমারি শিক্ষক নিয়োগ পরীক্ষায়। জাস্ট আমার এই জব বইয়ের 3 পেজের গ্রামার এবং 10 পেজের মেমোরাইজিং পার্ট থেকে, এর বাইরে কিছুই আসেনি। 80%, 90% না, 100% কমন আসছে। চলো আমি এখন কথা না ডিরেক্ট প্রমাণ সহকারে দেখাবো। এই যে আমার সামনে আছে এই বছরের প্রাইমারি শিক্ষক অধিদপ্তরের পরীক্ষা 2026-এর, জাস্ট 100% কমন আসছে। চিন্তা করা যায়, জাস্ট 3 পেজের গ্রামার থেকে। আমি যদি আমার বইটা দেখাই, যে আমার জব বই, এই জব বইটা আমি উল্টালাম, হ্যাঁ, এই যে এখান থেকে জব বইটা পরের পেজ থেকে শুরু, এই যে এখান থেকে জব বই শুরু, কেমন? তাহলে 1 পেজ, 2 পেজ, 3 পেজ, এই জাস্ট এই 3 পেজ, জাস্ট এই 3 পেজ পড়লে, জাস্ট আমার কোর্সে জাস্ট এই 3 পেজ পড়লে বিসিএস ইংলিশ শেষ, প্রাইমারি ইংলিশ শেষ, প্রাইমারি প্রধান ইংলিশ শেষ, নিবন্ধন ইংলিশ শেষ, সকল জবের ইংলিশ মাত্র এই 3 পেজের গ্রামার, এর বাইরে আর কিছু লাগবে না। এবার আসি মেমোরিজ পার্ট। এই যে আমার বইয়ের এখান থেকে মেমোরিজ পার্ট শুরু হয়েছে, যে প্রিপোজিশন, এই যে 1, 2, এই 2, এই 3, এই 4, হ্যাঁ, এই 5, এই জাস্ট এই 5 5 মানে 10 পেজ, 5 5 মানে 10 পেজ। এই 10 পেজ পড়লে এর বাইরে আশা করি এখান থেকে 80 থেকে 90% আসবে, এবং গত 20 বছর সকল জায়গায় এসেছে, কেমন? সো যারা সামনে 50তম বিসিএস পরীক্ষা দিবেন তারা আমার কোর্সে একদম নিশ্চিত ভর্তি যেতে পারেন। যারা প্রাইমারি প্রধান শিক্ষক পরীক্ষা দিবেন, যারা নিবন্ধন পরীক্ষা দিবেন, যেখানে পরীক্ষা দেন, আপনি যদি জব ইংলিশটা জাস্ট 5 ঘন্টা শেষ করতে পারেন আমার কাছে, জাস্ট 5 ঘন্টায় একদম গ্যারান্টি সহকারে, কেমন? একদিন পর আপনি যদি বলেন ইংলিশ শেষ হয়নি, পারি না, বুঝিনি, তাহলে কোর্সে ডাবল দিবেন। এখন কথা না বাড়িয়ে আমরা আজকের প্রশ্ন সলভে চলে যাচ্ছি। সো প্রাইমারি শিক্ষক নিয়োগ পরীক্ষায় আমি 100% কমন দেখা বলছি, এখন দেখাচ্ছি। দেখেন প্রথম যে প্রশ্ন এখানে বলছে knowing little algebra, knowing little algebra, knowing little algebra. So আমরা এখানে দেখছি প্রত্যেকটা জায়গায় একটা করে ভার্ব দেওয়া আছে প্রত্যেকটা অপশানে, কিন্তু কোনো সাবজেক্ট নেই। সো এটা কোন জায়গা থেকে আসছে? এটাকে বলে আপনার ড্যাংলি মডিফায়ার। অর্থাৎ ড্যাংলি মডিফায়ার কিন্তু আমার বই একদম প্রথম বই পেজের একদম, এই দেখেন বই এখান থেকে শুরু হয়েছে, হ্যাঁ, এই যে এটা আমার বই স্টুডেন্ট চিঠি, এই যে এখান থেকে বই শুরু হয়েছে, একদম প্রথম বইয়ের প্রথম রুলস থেকে আসে। হ্যাঁ, সেটা হচ্ছে কি প্রথম বাক্যের কর্তা দ্বিতীয় বাক্যের সাবজেক্ট, অর্থাৎ এখানে দুইটা বাক্য দেওয়া থাকবে, কোনো বাক্যে সাবজেক্ট থাকবে না, আমাকে দ্বিতীয় বাক্যের সাবজেক্টটা নির্ণয় করতে হবে, কেমন? সেক্ষেত্রে প্রথম বাক্যের যে ভার্ব, এই যে ওপেনিং, এই যে এখানে আমি উদাহরণ দিচ্ছি, opening the door he went out, তাহলে প্রথম বাক্যের ভার্বকে প্রশ্ন করবো যে এই কাজটা কে করছে, যে করছে তাকে এখানে সাবজেক্ট বসে দিব। এবং আমি এটা ক্লাসে বলেছি, এক্ষেত্রে সাধারণত 90% ক্ষেত্রে যেটা ব্যক্তিবাচক সেটাই উত্তর। সে ওপেনিং the door, তো দরজা খোলার কাজটা কে করছে, সেই করছে, সেটাকে এখানে হিটাকে বসে দিছি। ঠিক একই রকম নোয়িং লিটল আলজেব্রা, এখন নোয়িং জ্ঞানটা অর্জন করছে কে? The problem না, প্রবলেম না, প্রবলেম করে নাই। আই, হ্যাঁ আই করতে পারে, তাহলে এটা উত্তর হবে। সলভিং না, সলভিং করতে পারে না। ইট করতে পারে না, এটা করতে পারে না। তার মানে ব্যক্তিবাচক যেটা সেটা উত্তর, উত্তর হচ্ছে আপনার অপশান এ, এ বি, কেমন? I found, এটাই, কেমন? তারপরটা দেখো, bank close at 4 PM dash, এটাকে ট্যাগ কোশ্চেন করতেছে। তো ট্যাগ কোশ্চেনের ক্ষেত্রে আমরা যেটা দিয়েছি, আমি যদি আমার বইতে ট্যাগ কোশ্চেন যাই, এই যে মাস এটুকু, এর বাইরে কিছু লাগবে না। ট্যাগ কোশ্চেনের ক্ষেত্রে প্রথম বলছি, বি ভার্ব থাকলে তার ট্যাগে হুবহু বসে যাবে, অর্থাৎ এম is আর ওয়াজ থাকলে তার ট্যাগে হুবহু বসে যাবে, ইজটা ইজেন্ট আরটা আরেন্ট। কিন্তু বি ভার্ব না থাকলে টেন্স অনুযায়ী do did does বসাতে হবে। সো এখানে যেহেতু এম is আর ওয়াজ, এই যে 7 নম্বর প্রশ্নটা এম is আর ওয়াজ এরকম প্রশ্ন নেই, তাহলে আমাদের টেন্স অনুযায়ী do did does করতে হবে। তো ভার্বটা হচ্ছে ক্লোজ প্রেজেন্ট টেন্স, তাহলে আমরা do R does দিব, কেমন? তো এখন ডু নিব না ডাজ নিব সেটা ডিপেন্ড করবে সাবজেক্টের উপর। সাবজেক্টের তো চারটা অপশনে দে দে দে, তাহলে অবশ্যই কি হবে? ডু হবে। ক্লিয়ার? 100% এখান থেকে কমন। তারপরটা দেখুন 3 নম্বর 13 নম্বর প্রশ্ন, fill in the blanks with the right option. I am looking forward. So এটা আমরা কোথায় পেয়েছি? আমি যদি রাইট ফরওয়ার্ড যাই, আমার বইতে যদি রাইট ফরওয়ার্ড যাই, এই যে রাইট ফরওয়ার্ড, রাইট ফরওয়ার্ড আমি মোট দিছি চারটা, চারটার মধ্যে 4 নম্বর বলছে, আমি এখানে কি 3 নম্বর বলছে কি বলছে? বলছে preposition plus verb plus ING, এবং এখানে লিখে দিচ্ছি যে লুক ফরওয়ার্ড টু লিখেও দিছি, তাই না? Preposition plus verb plus ING, অর্থাৎ প্রিপোজিশন পর যদি ভার্ব সাথে ভার্বের সাথে আইএনজি, তাহলে লুক ফরওয়ার্ড টু, টু এখানে একটা প্রিপোজিশন, এরপর ভার্ব প্লাস আইএনজি হবে, তাহলে look forward to plus verb plus ING, look forward to plus verb plus ING option A তে, এই যে উত্তর হচ্ছে এ। ক্লিয়ার দেখা যাচ্ছে? এখানে আমি বাইরে আছি বা গ্রামের বাসায়, এই জন্য হচ্ছে এখানে রোদ অনেক, রোদের কারণে দেখা যাচ্ছে কিনা আমি জানি না। সো আমি তারপর একদম জুম করে দেখাচ্ছি। 13 নম্বর প্রশ্ন, তাহলে to plus verb plus ING, to sing, এটা উত্তর হচ্ছে। Clear? Okay. To beat about the bush, এই যে একটা এটা ইডিয়মস থেকে আসছে, তাই না? মেমোরি পার্ট থেকে। তো আমি আমার বই থেকে মেমোরি পার্টে যাই, এই যে দেখো আমি যদি আমার বই থেকে মেমোরি পার্টে যাই, এই যে দেখো প্রিপোজিশন, এরপর হচ্ছে ওয়ান ওয়ার্ড সাবস্টিটিউশন, এরপর হচ্ছে ইডিয়মস, মানে এক পেজ করে হয়তো 100টার মতো করে দিছি। সো এখানে স্পষ্ট লেগেছে বিটিং ইন the বাশ মানে মূল প্রসঙ্গে এড়িয়ে যাওয়া, বিটিং ইন the বাশ মানে মূল প্রসঙ্গে এড়িয়ে যাওয়া, ঠিক আছে কিনা? একদম প্রথম মানে প্রথম পাঁচটার মধ্যে আসছে, ঠিক আছে কিনা? এখন অনেকে আমাকে বলছে ভাইয়া প্রশ্ন কি আপনি করছেন? বা প্রশ্ন আমি করিনি, এগুলো আমার এক্সপিরিয়েন্স, আমার গবেষণা। জাস্ট 5 ঘন্টাতে জব ইংলিশ শেষ, কেমন? সামনে যারা প্রাইমারি প্রধান বা 50তম বিশেষ পরীক্ষা দিবেন, যেখানে জব পরীক্ষা দেন আমার কোর্সে ভর্তি হয়ে যেতে পারেন নিশ্চিন্তে। So beat about the bush মানে হচ্ছে কি যে মূল প্রসঙ্গে এড়িয়ে যাওয়া, তাহলে হচ্ছে কি টু হাইড the truth মানে সত্যটাকে এড়িয়ে যাওয়া, উত্তর হচ্ছে এ। ক্লিয়ার? ওকে। তারপর দেখো which period is known, আচ্ছা লিটারেচার থেকে এসে লিটারেচারের জন্য আমি আমার যারা কোর্সে ভর্তি তাদেরকে একটা পিডিএফ দিই, ওই পিডিএফ জাস্ট যে এমসিগুলো আছে এই এমসিগুলো পড়লে 100% কমন, এখান থেকে 100% কমন আসছে। সেটা হচ্ছে কি, এটা খুব common, which period is known as the golden age, golden age নিয়ে কোনটা পরিচিত? সেটা হচ্ছে the Elizabethan age. আচ্ছা, which one is wrong spell, কেমন? প্রসপারিটি, আচ্ছা এটা স্পেলিং থেকে আসছে। আবার একটা লিটারেচার থেকে আসছে the who wrote the road God of small thing, কেমন? 29 নম্বর, তো এটা খুব জানি অরুন্ধতী রায়, কেমন? আচ্ছা, salt of life, salt of life মানে হচ্ছে কি বলুন তো? সল্ট মানে লবণ, তো লবণ হচ্ছে খুবই ভ্যালুয়েবল আমাদের জন্য, ভাত খেতে গেলে লবণ ছাড়া হবে না, তাহলে কি এটা হচ্ছে ভ্যালুয়েবল থিংস, কেমন? আচ্ছা, Ayesha is a good girl, এখানে গার্ল কি কমন নাউন, ম্যাটেরিয়াল নাউন? আচ্ছা আমি যদি আমার বইতে নাউন অধ্যায়ে যাই, একটু দেখাই আপনাদেরকে, এক মিনিট।
এই যে নাউন, হ্যাঁ, এই যে নাউন, নাউনের জন্য একটা চার্ট দিছি। দেখেন, এই যে আমার আঙ্গুলের নিচে দেখেন, এই যে কমন নাউন হচ্ছে কি প্রপার নাউনের সমষ্টি। তো কমন নাউন কয়েকটা উদাহরণ দিছি, দেখেন বয় গার্ল, একদম প্রথমে দিছি বয় গার্ল, তো আসছে কিনা গার্ল একটা কমন নাউন, আসছে কিনা গার্ল একটা কমন নাউন। যে এগুলো হচ্ছে প্রপার নাউন, হচ্ছে কমন নাউন, এগুলো হচ্ছে কালেকটিভ নাউন, এগুলো হচ্ছে ম্যাটেরিয়াল নাউন, ঠিক আছে? আচ্ছা, তাইলে তারপর একটা আমি একটু দেখাই, তারপর একটা আমি একটু দেখাই সিনট্যাক্স। সিনট্যাক্স মানে কি? সিনট্যাক্স মানে হচ্ছে কি, এটাকে আমি যদি আমার বইতেই আছে সিনট্যাক্স, সিনট্যাক্স কোথায় এটা আসছে আপনার এই যে এখান থেকে, এই দেখেন সিনট্যাক্স মানে কি, এটা হচ্ছে আমি ওয়ান ওয়ার্ড সাবস্টিটিউশন দিছি। সিনট্যাক্স মানে হচ্ছে ফরমেশন অফ সেন্টেন্স, অর্থাৎ বাক্যের গঠন, বাক্যের গঠন, হ্যাঁ, কিভাবে বাক্য তৈরি হয়, বাক্যের গঠন। সো এখানে ঠিক একই রকম আসছে। সিনট্যাক্স মানে হচ্ছে কি সেন্টেন্স বিল্ডিং। তো ফরমেশনের একটা সমার্থক শব্দ হচ্ছে বিল্ডিং, ফরমেশন মানে গঠন, বিল্ডিং মানে গঠন, তো কথা একই। সিনট্যাক্স মানে হচ্ছে কি সেন্টেন্স বিল্ডিং, মানে বাক্য তৈরি, বাক্যের গঠন, ক্লিয়ার? ওকে, তারপরটা দেখেন, এই যে এখানে বলছে I am said, narration থেকে আসছে, I am said I shall go to school, change the sentence in the indirect speech, অর্থাৎ ন্যারেশন থেকে আসে। সো ন্যারেশন যদি আমি আমার বইতে রুলসে যাই, ন্যারেশন এই যে রাইট ফর্ম আপনার 2 নম্বর রুলসের ভিতরে আমি ন্যারেশনটা দিছি, সেখানে কি বলছি, since as though as if narration, since as though, since as though as if narration, since as though as if narration, এটা আগের অংশ B1 হলে পর অংশ B2, আগের অংশ B2 হলে পর অংশ B3, শেষ এটুকু ন্যারেশনের ক্লাস। তো এইখানেই যদি আমি দেখাই তাহলে আমরা দেখি এবারে শ্যালটা হচ্ছে B1, ঠিক আছে কিনা? এটাকে যদি B1 হয় তাহলে এটাকে B2 করতে হবে, B2 করলে কি যাবে বলো, B1 থাকলে B2 হয়, তাহলে B2 থাকলে কি উড হয়ে যাবে, তাহলে উড আছে কোথায়? উড আছে অপশন এতে আর আছে অপশন সিতে, তাহলে অবশ্যই উত্তর এ বা সির মধ্যে পাবো। এখন সি হবে না কেন? কারণ ন্যারেশনের ক্ষেত্রে আমরা জানি পার্সনটাকে চেঞ্জ করতে হয়, তাহলে দ্যাটের বাদে হিটাকে এখানে যে অপশন বলছে I shall, তাহলে আইটাকে আমরা হি করবো না, যেটা অপশন সিতে করে নাই, আইটাকে আই রেখে দিছে, তাহলে অপশন এ উত্তর, he would go, simple, এক সেকেন্ড উত্তর, ঠিক আছে? আচ্ছা, তারপর যদি আমরা যাই আউট অ্যান্ড আউট, আবার একটা মেমোরাইজ আসছে, আউট অ্যান্ড আউট বাগধারা আসছে। তো আউট অ্যান্ড বাগধারা যদি আমি আমার বইতে যদি যাই, আমি যদি আমার বইতে যাই, হ্যাঁ, এই যে দেখুন আউট অ্যান্ড আউট, আমি এখানে লিখে দিচ্ছি আউট অ্যান্ড আউট মানে থরলি, মানে পুরোপুরি, আউট অ্যান্ড আউট থরলি পুরোপুরি, আউট অ্যান্ড আউট থরলি পুরোপুরি। তো এখানেও ঠিক এটা আসছে। আউট অ্যান্ড আউট এর অর্থ কি? এটা অর্থ হচ্ছে যে অপশনে দিছে ও থরলি, দেখছে কিনা, যে থরলি দেখি হুবহু দিছে কিনা, মনে হচ্ছে প্রশ্ন আমি করছি, তাই না? আচ্ছা, প্রফেশন অফ টিচিং, এটা কি, এটা মানে কি? প্রফেশন অফ টিচিং এটা কোত্থেকে আসছে? এই যে দেখুন ওয়ান ওয়ার্ড সাবস্টিটিউশন আমি দিছি, দেখেন এখানে দিছি পিডোগোগি, মানে হচ্ছে profession of teaching, method of teaching, profession of teaching, তাই না? তাই ঠিক এখানে আবার আসছে টিচিং, তাই না? প্রফেশন অফ টিচিং এটা কি পিডোগোগি হুবহু আসছে কিনা, মনে হচ্ছে প্রশ্ন আমি করছি, তাই না? আচ্ছা, আমি দিছি 100টা করে সর্বোচ্চ, মানে সাজেশন দিছি 100টা, সেটা থেকে আসছে। তাহলে কতটা এক্সপিরিয়েন্স, কতটা গবেষণা, বুঝতে পারছো তো? The correct passive form, you must shut the doors. আচ্ছা, এটা হচ্ছে মাস্ট, মাস্ট হচ্ছে একটা মডাল, তো মডালে প্যাসিভ করতে হবে, তাই না? এখানে যদি মডাল আসলে মডাল প্যাসিভ করতে হবে। তো আমি যদি আমার বইতে প্যাসিভে যাই, এই দেখেন ভয়েস, ভয়েসের জন্য আমি রুলস দিছি মোট 8টা, 8টার মধ্যে দেখেন এখানে 3 নম্বর রুলস, 2 নম্বর রুলস দিছি মডাল। মডাল প্যাসিভ মানে কি? Modal plus be plus V3, modal plus be plus V3। যেমন রাইস should be eaten, তাহলে should be eaten. একেবারে মাস্ট বি শাট, তাহলে must be shut. So must be shut কোথায় আছে? মাস্ট বি শাট আছে অপশন এতে আর অপশন বিতে। তাইলে অপশন কোনটা ঠিক? অবশ্যই অপশন এ ঠিক, কারণ অপশন বিতে দা ডোর আনে নাই, দা ডোরটাকে শেষে নিচে, আমরা জানি অবজেক্টকে সাবজেক্ট করতে হয়, তাহলে এই ডোর সবার শেষে ছিল অবজেক্ট, অবজেক্টটাকে আমরা সাবজেক্ট জায়গায় আনবো, এই জন্য this door হবে সাবজেক্ট, এই জন্য অপশন এ উত্তর হবে। The doors must be shut, তাহলে modal plus be plus V3, modal প্যাসিভিটাই। আচ্ছা, নেভার টেল এ লাই, এটাকে প্যাসিভ করতে হবে। সো বাক্যটা যেহেতু নেভার টেল লাই, অর্থাৎ বাক্যটাতে কোনো সাবজেক্টে বাক্যটা শুরু হয়েছে ভার্ব দিয়ে, টেল দিয়ে, তাহলে এটা একটা ইম্পারেটিভ সেন্টেন্স, তাহলে আমাকে ইম্পারেটিভ সেন্টেন্সের প্যাসিভ করতে হবে। সো এটাও আমি এখানে দিচ্ছি, দেখেন ইম্পারেটিভ সেন্টেন্সের প্যাসিভ কীভাবে করবেন। ইম্পারেটিভ সেন্টেন্সের প্যাসিভ হচ্ছে let plus object plus be plus V3, let plus object plus be plus V3, let plus object plus be plus V3। দেখেন ইম্পারেটিভ প্যাসিভ, ইম্পারেটিভ প্যাসিভের স্ট্রাকচার হচ্ছে কি let plus object plus be plus V3, কেমন? Let the rice be eaten, let the rice be eaten. একইভাবে এখানে হবে কি let the lie it never be told, এরকম হবে, কেমন? তাহলে let a লাই, এই যে কোথায় আছে অপশান, অপশান সিতে আছে, কেমন? অপশান সিতে আছে let a lie never be told, তাহলে বাক্যটা লেট দিয়ে শুরু হচ্ছে, ঠিক আছে, আর লেট প্লাস তারপর বি প্লাস V3, কেমন? নেভার বি টোল্ড। সো ডিতে গ্রামাটিক্যালি ভুল হচ্ছে, let not নিয়ে আসছে, এটা দরকার নেই, অপশান সি কারেক্ট, কেমন? তাহলে আসছে কিনা হুবহু প্যাসিভ থেকে। The most famous poet in English literature, the most famous poet of English literature, এটা কি? এটা লিটারেচার থেকে আসছে, এগুলো খুব কমন, কি উইলিয়াম ওয়ার্ডসওয়ার্থ, কেমন? আচ্ছা, neither the moon nor the stars, অনেকে মনে করে ভাই এই স্টার্স তো আনকাউন্টেবল, তাহলে ইজ হবে না, এরকম না, কিন্তু না, কোনো শব্দের সাথে অ্যাজ বাই দিছে মানে কি, এই শব্দের সাথে অ্যাজ বাই দিছে তার মানে এটা প্লুরাল, ঠিক আছে না? তো এখন আমার এখানে কি কোন রুলস থেকে আসছে, সাবজেক্ট এগ্রিমেন্ট থেকে আসছে। আমি যদি আমার বইতে সাবজেক্ট এগ্রিমেন্টে যাই, এই দেখেন সাবজেক্ট এগ্রিমেন্টে মোট রুলস দিছি কোথায়, একটা রুলস, দুইটা রুলস, এই তিনটা রুলস, তাই না? সো তিন নম্বর রুলসে কি বলছে, ও বাক্যের মাঝখানে অর নর থাকলে, অর নর যদি বাক্যের মাঝখানে আসে সেক্ষেত্রে কি হবে, পর অংশ সাবজেক্ট। বাক্যে যদি অর নর থাকে তাহলে পর অংশ সাবজেক্ট, এই যে পর অংশ সাবজেক্ট। তাহলে এখানে এই বাক্য অর নর আছে, দেখেন এই যে 74 নম্বর প্রশ্নে অর নর, তাহলে অর নর যেহেতু আছে তাহলে কি পর অংশ সাবজেক্ট। তো পর অংশ যদি সাবজেক্ট হয় তাহলে স্টার্স হচ্ছে সাবজেক্ট, মুন কিন্তু সাবজেক্ট, সাবজেক্ট হচ্ছে স্টার্স, স্টার্স প্লুরাল, তাহলে ভার্ব প্লুরাল, ভার্ব প্লুরাল হচ্ছে ওয়ার। ক্লিয়ার, বুঝা গেছে? ওকে, এখন বলতো ভাই এখানে আর না হয় কেন ওয়ার হয়েছে, কারণ এখানে লাস্ট নাইট বলছি স্পষ্ট, এটা খুব ক্লাস ওয়ানে বাচ্চা পারবো, তাই না? আচ্ছা, the writer was popular with the blank young reader. আচ্ছা, আসলে পপুলার সাথে ফর হয়, উইথ হয়। যদি কোনো পপুলার ফর হয় তাহলে সে কোনো কিছুর জন্য বিখ্যাত। যেমন I am popular for my job books, আমি আমার জব বুকসের জন্য বিখ্যাত। But I am popular with the young student, কিন্তু আমি ইয়াং স্টুডেন্টের কাছে, যারা একদম তরুণ স্টুডেন্ট তাদের কাছে আমি কি বিখ্যাত, তাই না? এরকম হচ্ছে বিষয়। সো যদি কারোর সাথে হয় তাহলে হচ্ছে উইথ, আর কারো মানে কোনো কিছুর জন্য হলে ফর হবে। তো এখানে জন্য না, এখানে বলছে ইয়াং রিডার্স, মানে ইয়াং রিডারের কাছে সে খুব জনপ্রিয়, ক্লিয়ার? এই জন্য উইথ হচ্ছে। আচ্ছা, তারপর আসে রিলেটিভ প্রোনাউন, একটা আসছে which, who, which, what, এগুলো কি? এগুলো কি? এগুলো যদি আমি আমার বইতে প্রোনাউনে যাই, একটু যদি প্রোনাউনে যাই, এই দেখো প্রোনাউনের ক্লাসিফিকেশন দিচ্ছি, যেখানে লেখা আছে দেখো relative pronoun who, which, whom, whose, এগুলো বাক্যের মাঝখানে আসলে কি হবে? Relative pronoun. তাহলে হু, হুইচ, হুম এগুলো সাধারণত কি রিলেটিভ প্রোনাউন, এগুলো অবশ্যই ক্লাস ওয়ানের বাচ্চা পড়ে, কেমন পারে। Find the meaning of the sentence true. আচ্ছা, এগুলো সিনোনিম থেকে আসছে। তারপর আবার একটা ইয়ে আসছে, Identify the imperative sentence, এই যে 87 নম্বর প্রশ্নে। সো ইম্পারেটিভ সেন্টেন্স আমি কীভাবে চিনবো সেটা আমি ট্যাগ কোশ্চেনে লিখে দিয়েছিলাম যে বাক্যটা, এই যে ট্যাগ কোশ্চেন বলছি, ভার্ব দিয়ে বাক্য শুরু হলে ট্যাগ will you, মানে এই ভার্ব দিয়ে বাক্য শুরু হলে এগুলো কি ইম্পারেটিভ সেন্টেন্স? ইম্পারেটিভ সেন্টেন্সে কি লেট থাকলে will you হয়, এই যে এটা ইম্পারেটিভ সেন্টেন্সের জন্য আমি দিয়েছিলাম। সো কোনো বাক্য যদি ভার্ব দিয়ে শুরু সেটা হচ্ছে ইম্পারেটিভ সেন্টেন্স, ঠিক আছে কিনা? Imperative sentence. So এটা কি হবে? ইম্পারেটিভ সেন্টেন্স ভার্ব দিয়ে শুরু হবে। কোন বাক্যে ভার্ব দিয়ে শুরু হয়েছে? একমাত্র অপশন সি তে, স্ট্যান্ড আপ। তাহলে স্ট্যান্ড এটা হচ্ছে একটা ভার্ব, তাহলে ভার্ব দিয়ে শুরু হয়েছে, তাহলে এটা হচ্ছে ইম্পারেটিভ সেন্টেন্স। সো মূলত এখানে মানে গ্রামারটা তো একদম হুবহু, মানে জাস্ট আমার এই 1, 2, এই 3, এই 3 পেজ থেকে সব কিছু আসছে, 1, 2, এই 3, জাস্ট এই 3 পেজ থেকে সব কিছু গ্রামার আসছে। এবং শুধুমাত্র এইখানে না, সকল প্রকার জব এখান থেকে, গ্রামারটা এখান থেকে আসে, কেমন? যেমন বিসিএস পরীক্ষা মানে হুবহু থাকবে জাস্ট এই 3 পেজ থেকে। চিন্তা করা যায় জাস্ট 3 পেজ পরে বিসিএস প্রাইমারি নিবন্ধন সব ইংলিশ শেষ, এবং তাও 5 ঘন্টা শেষ। এবং মেমোরি পারার জন্য আমি জাস্ট 10 পেজ সাজেশন দিচ্ছি, এগুলো পড়লেই হয়ে যাবে, এর বাইরে ইনশাল্লাহ আসবে না। সো যারা সামনে প্রাইমারি প্রধান শিক্ষক, প্রাইমারি নিবন্ধন বা আগামী বছর প্রাইমারি পরীক্ষা দিবেন, বিসিএস পরীক্ষা দিবেন, চোখ বন্ধ করে আমার কোর্সে ভর্তি হয়ে যান। আবার বলছি জাস্ট 5 ঘন্টায় তোমার জীবন থেকে 5 ঘন্টা আমাকে দিবা, আমি তোমার ইংলিশে শেষ করে দিব, কেমন? মেমোরি পার্ট সব শেষ করে দিব, এই হচ্ছে কথা। আর যারা অ্যাডমিশন পরীক্ষা দিই, ঢাকা বিশ্ববিদ্যালয়, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, রাজশাহী বিশ্ববিদ্যালয়, সব জায়গায় 100% কমন করতে চাও, তারা আমার অ্যাডমিশন ম্যাচে ভর্তি হয়ে যাও, যেখানে আমার অ্যাডমিশনের বইটা দিব, সেটা দিয়ে একদিনেই ডিইউসি, আর জিএসটি, বিসিএস সব কিছু ইংলিশ শেষ করাবো। এই বছর সকল ভার্সিটিতে আমার এই 10 পেজ 60 পেজ থেকে 100% কমন আসছে, আমি প্রথম কমেন্টে প্রমাণ দিয়ে দিচ্ছি, কেমন? তো সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ। যারা জব পরীক্ষা টপ করতে চাও, চোখ বন্ধ করে আমার কোর্সে ভর্তি হয়ে যাও।